এখন আমরা কিছু ওয়েবসাইট দেখব এবং ই-কমার্স ওয়েবসাইট সম্পর্কে আমরা একটু আইডিয়া নেব। আমাদের আইডিয়াটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আমি দুটি সাইট ওপেন করে রেখেছি। এটি বাংলাদেশের খুবই পরিচিত একটি ব্র্যান্ড আড়ং। এই সাইটটি একটি ই-কমার্স ওয়েবসাইট। ই-কমার্স ওয়েবসাইটে কি থাকে? ই-কমার্স ওয়েবসাইটে সাধারণত প্রোডাক্ট থাকে, হোম পেজে প্রোডাক্টের কিছু ইমেজ, প্রোডাক্ট সম্পর্কে কিছু বিবরণ, এরকম কিছু থাকে। কিন্তু মেনুতে বেশিরভাগই ক্যাটাগরিগুলো থাকে। যেমন দেখো, এখানে তারা নিচে সব ক্যাটাগরিগুলো লিখেছে। এখানে যখন আমি ওমেনে মাউস রাখছি, মাউস রাখার পর তাদের কাছে ওমেনের যত ধরনের প্রোডাক্ট আছে এখানে সব তারা দিয়ে দিয়েছে। এখানে দেখো, মনে করো শাড়ি, শাড়ির মধ্যে আবার কি আছে? কটন শাড়ি আছে, মসলিন শাড়ি আছে, তারপর সিল্ক শাড়ি আছে, তারপর কাতান শাড়ি আছে। শাড়ির মধ্যে আবার অনেকগুলো ক্যাটাগরি আছে, এগুলো আমাদের বুঝতে হবে। শাড়ি বলতেই তো শুধু শাড়ি বলতে একটা ঠিক আছে, শাড়ি বলতে শাড়ি বোঝায়, কিন্তু শাড়ির মধ্যে তো আবার অনেক ধরনের শাড়ি আছে। এগুলোকে আমাদের ক্যাটাগরাইজ করে রাখতে হয়। এগুলো যদি আমরা ক্যাটাগরাইজ করে না রাখি, মনে করো একটি ই-কমার্স ওয়েবসাইট, এখন মনে করো সে শাড়ি বিক্রি করছে, এখন সব প্রোডাক্ট যদি সে এক জায়গায় রেখে দেয় তাহলে কিন্তু কাস্টমার খুঁজে পাবে না। এখন মনে করো আমি একজন কাস্টমার, এই যে আড়ংয়ের কাস্টমার যদি আমি হই, এখন আমার মনে করো আমার দরকার হচ্ছে নকশি কাঁথা, ওকে। এখন দেখো শাড়ির মধ্যে আসার পর এরপর তারা একটা ক্যাটাগরি রেখেছে নকশি কাঁথা। এখন যদি এগুলো তারা যদি এরকম ক্যাটাগরি করে না রাখে, যদি সাজিয়ে না রাখে, তাহলে আমাদের খুঁজে পাওয়া অনেক কষ্ট হবে। দেখা যাচ্ছে সার্চ করে আমি ঠিক মতো পাচ্ছি না, এরকম সমস্যায় পড়তে পারি। তো এখন যদি আমি নকশি কাঁথায় ক্লিক করি তাহলে দেখব ওই ধরনের প্রোডাক্ট আমাকে দেখাচ্ছে, অন্য কোনো ধরনের প্রোডাক্ট আমাকে দেখাচ্ছে না। মানে যখন আমি এই ক্যাটাগরিতে ক্লিক করছি তখন এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো আমাকে দেখাবে। এখানে দেখো এই রিলেটেড যে প্রোডাক্টগুলো এখানে, মানে এই ধরনের যে শাড়িগুলো যেগুলোতে নকশি করা আছে এগুলো এখানে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এগুলো দেখাচ্ছে। তো এখন মনে করো আমার অন্য কিছু দরকার। এখন তো আমি দেখলাম, আমি ওমেনে যখন আসলাম, আসার পর এখানে এখন মনে করো আমার দরকার হচ্ছে, আমি এখন মনে করো আমার দরকার কটন শাড়ি, তাহলে আমি কটন শাড়িতে ক্লিক করব। তাহলে এই জায়গায় কটন শাড়িগুলো এখানে চলে আসবে। এখানে যে শাড়িগুলো আসবে এগুলো এই ক্যাটাগরির মধ্যে রাখা হয়েছে। যখন কোনো কাস্টমার কটন শাড়িতে ক্লিক করবে তখন তাকে কটন শাড়ি দেখাবে, যখন অন্য জায়গায় ক্লিক করবে যে মানে এখান থেকে ক্যাটাগরি অনুযায়ী কাস্টমার কি করতে পারছে, যেতে পারছে। এখানে মনে করো আমি জুয়েলারিতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো জুয়েলারি তো শুধু জুয়েলারি না, বিভিন্ন ধরনের জুয়েলারি আছে। এখানে দেখো তারা সবকিছু ক্যাটাগরি অনুযায়ী সেট করে দিয়েছে। মনে করো প্রথম মেইন ক্যাটাগরি হচ্ছে জুয়েলারি, এরপর মনে করো ইয়ারিং আছে, নেকলেস সেট আছে, রিং আছে, আবার এর মধ্যেও সিলভার আছে, গোল্ড আছে, এইরকম। তো একটি মেইন ক্যাটাগরির মধ্যে আবার অনেকগুলো সাব ক্যাটাগরি থাকে, সাব ক্যাটাগরির মধ্যে আবার দেখা যায় অনেকগুলো আবার সাব ক্যাটাগরি থাকে। মনে করো মেইন ক্যাটাগরি হচ্ছে জুয়েলারি, এরপরের সাব ক্যাটাগরি কি মনে করো ইয়ারিংস, তারপর নেকলেস, এই বড় বড় হেডলাইন যেগুলো আছে এগুলো হচ্ছে জুয়েলারি সাব ক্যাটাগরি। কিন্তু আবার মনে করো ইয়ারিংস এর সাব ক্যাটাগরি কি, এই যে সিলভার, গোল্ড এরকম যেগুলো আছে এগুলো আবার এর মধ্যে সাব ক্যাটাগরি। যদি আমি তাকে পেরেন্ট ধরি, মনে করো পিতা ধরলাম, তার সন্তান কারা? তার সন্তান এই যে বড় হেডিং যারা, এরা হচ্ছে তার সন্তান। আবার তার সন্তান কারা? এই যে তার ভিতরে দেখো প্রতিটির পেটের ভিতরে কিন্তু আছে। এখানে একটা বিষয় খুব ভালোভাবে বোঝা যায় যে দেখো ইয়ারিং এর পেটের ভিতরে কি আছে, ছোট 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 করে এগুলো রাখা আছে, বোঝা যাচ্ছে যে এগুলো তার বাচ্চা কাচ্চা, ঠিক আছে। আর সে উপরে আছে, তার মানে তার সবগুলো তার বাচ্চা কাচ্চা, কিন্তু তার ভিতরে এরপর যেগুলো আছে এগুলো হচ্ছে তার বাচ্চা কাচ্চা, মানে নাতি, তারপর বাবা নাতি, এরকম অনেক কিছু মানে সিরিয়াল অনুযায়ী আছে। তো এইভাবে আমাদের প্রোডাক্টগুলোকে ক্যাটাগরি আকারে রাখতে হয়, ক্যাটাগরাইজ করতে হয়, না হলে দেখা যাবে আমাদের ওয়েবসাইটটি আসলে ইউজার ফ্রেন্ডলি হবে না। এখন সব যদি আমি এক জায়গায় প্রোডাক্টগুলো রেখে দেই তাহলে কাস্টমারের খুঁজতে অনেক অসুবিধা হবে। দেখা যাবে আমার স্টোরে হয়তো ভিজিটর আসবে কিন্তু তারা বুঝতে পারবে না, তারা আমার এখান থেকে কোনো কিছু কিনবে না। এই বিষয়টা মাথায় রেখে আমরা যখন অনেক বড় একটি প্রজেক্ট নিয়ে কাজ করব, আমি ছোট প্রজেক্ট দেখাবো এবং এই প্রজেক্টটি আমরা একটি বড় প্রজেক্ট দেখাবো, যাতে আমরা বড় প্রজেক্টগুলো বুঝতে পারি। মনে করো একটি বিগ প্রজেক্ট, এখানে সে হয়তো ওমেনের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে সেল করতে পারে, মেনের প্রোডাক্ট, তারপর মনে করো ফ্যাশন রিলেটেড যত ধরনের বড় একটি মার্কেট প্লেস। এখন এখানে তো এক ধরনের প্রোডাক্ট সেল করবে না, এখানে সব ধরনের প্রোডাক্ট আছে। তখন এই প্রোডাক্টগুলোকে আমাদের ক্যাটাগরাইজ করতে হবে ক্যাটাগরি অনুযায়ী। মনে করো মেনের জায়গায় আমাদের মেনের আবার সাব ক্যাটাগরিগুলো যেগুলো আছে এগুলো সাজাতে হবে, তার ভিতরে আবার যে সাব ক্যাটাগরিগুলো আছে এগুলোকে আমাদের সাজাতে হবে, এর মধ্যে আমাদের প্রোডাক্টগুলোকে দিতে হবে। তাহলে আমাদের ওয়েবসাইটটি ইউজার ফ্রেন্ডলি হবে এবং ওয়েবসাইট থেকে কাস্টমাররা খুব সহজে আমাদের প্রোডাক্টগুলো কিনতে পারবে। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। ই কমার্স ওয়েবসাইটে যা থাকে বেশিরভাগই এগুলো category, main category, sub category, main category, sub category. আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে আরো একটি ওয়েবসাইট আমি ওপেন করে রেখেছিলাম, এখানে এত বেশি মেগা মেনু নেই। দেখো এখানে আবার দুটি বিষয় আছে। এখানে দেখো যখন আমি মাউস রাখছি তখন অনেকগুলো অনেক বড় একটি ওপেন হচ্ছে, এই সাইটে আবার একটি ইমেজ আসছে, এগুলোকে মেগা মেনু বলা হয়।
আর মনে করো এই যে ঈদে ক্লিক করছি, দেখো এটি তো মেগা মেনু আসছে, কিন্তু যখন আমি এই ওয়েবসাইটে আসছি, দেখো আমি এখানে ক্লিক করছি কিছু আসছে না, মানে ডাইরেক্টলি লিঙ্ক, এটি একটি ক্যাটাগরি ঠিক আছে, বাট এটির সাথে অন্য কোনো কিছু এড নেই। আবার দেখো এখানে যখন আমি শার্টে ক্লিক করছি তখন দেখো ফর্মাল শার্ট এবং ক্যাজুয়াল শার্ট, যেহেতু এই ক্যাটাগরির আন্ডারে মাত্র দুটি সাব ক্যাটাগরি আছে, এর জন্য এটিকে তারা মেগা মেনুতে রাখবে না, কারণ এত বড় মেগা মেনুর দরকার নেই, কারণ এগুলো সাব ক্যাটাগরি হিসেবে রাখলেই হবে। এখানে দেখো ফর্মাল শার্ট এবং ক্যাজুয়াল শার্ট, ঠিক আছে, এগুলোকে আবার সাব মেনু বলে, এগুলোকে মেগা মেনু বলে না। এগুলো এখানে এটিতে কোনো মেনু নেই, টি শার্ট টি শার্টই। তারপর এখানে দেখো এই যে যেগুলো আছে এগুলো আবার সাব ক্যাটাগরি, ঠিক আছে, এগুলো সাব মেনু আমরা বলি সব সময়, এগুলোকে সাব মেনু আকারে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটে রিচ ম্যান যে ব্র্যান্ডটি আছে এখানে তারা কোনো মেগা মেনু তৈরি করেনি, তারা সাব মেনু আকারে তাদের যে ক্যাটাগরিগুলো আছে এখানে দিয়ে দিয়েছে। আর এই ওয়েবসাইটে অনেকগুলো ক্যাটাগরি আছে, যার জন্য তারা এগুলোকে কি করতে হচ্ছে, বিভিন্নভাবে ভাগ করতে গিয়ে মেগা মেনুতে রূপান্তর করতে হয়েছে।